নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। এই পাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে একটি নিম্নচাপ এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণ চীন সাগরের ওপর কিন্তু রয়েছে নতুন একটি টাইফুন, যার ফলে কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে ভিয়েতনামের দিকে এই ঘূর্ণিঝড়টি এবং ক্রমশ কিন্তু এর ফলে ভিয়েতনামের ওপর এবং চীনের ওপর কিছুটা আরও বিভিন্ন জায়গার ওপর কিন্তু প্রভাব পড়বে। তবে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি কদিন থাকছে, বর্তমানে কিন্তু প্রায় আজ চতুর্থী এবং আগামীকাল কিন্তু পঞ্চমী। আমাদের দক্ষিণবঙ্গে আগামীকাল পরিস্থিতি কেমন থাকছে, ষষ্ঠীর দিন কেমন থাকছে, সপ্তমীর দিন কেমন থাকছে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে নতুন করে যে নিম্নচাপটি আসছে তার জেরে কিন্তু বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটেছে, কি কি পরিবর্তন থাকছে তা তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আগামীকাল কিন্তু থাকছে ভারী বৃষ্টি। আজ কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এবং আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ু বইলেও কিন্তু কিছু জেলার ওপর, অর্থাৎ যেটা দেখতে পাচ্ছি আমরা, দেখা যাচ্ছে এখানে কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চারটি জেলার ওপর কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমাদের আলিপুর জারি করেছে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি 28 তারিখের দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিছু জেলার ওপর থাকছে, কিছু জেলার ওপর কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এবং তারপরে 29 তারিখের দিকে কিন্তু শুধুমাত্র দেখা যাচ্ছে এপাশে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির উপর কিন্তু সতর্কতা রয়েছে। তার সাথে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ এই আরও দুই জেলার উপর কিন্তু সতর্কতা রয়েছে 29 তারিখের দিকে। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য 28 তারিখ অবধি সতর্কতা থাকছে, যেটা কিন্তু এখনও অবধি আমাদের বাংলাদেশ এবং ওড়িশা, তার সাথে দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু থাকছে সতর্কতা। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই কিছু কিছু জায়গায় থাকতে পারে এবং বেশিরভাগ জায়গাতেও থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং সতর্কতার ওপর নজর রাখলে দেখা যাচ্ছে আজ কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার, তার সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ু বইতে পারে এক থেকে দু জায়গাতে। এবং আগামীকাল যেটা আমরা দেখতে পাচ্ছি, আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে জলপাইগুড়ির ওপর এবং তার সাথে কিন্তু এপাশে আলিপুরদুয়ারের ওপর, এই দুই জেলার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে আগামীকাল। বাদবাকি যে জেলাগুলি থাকছে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে এক থেকে দুই জায়গাতে। এবং 28 তারিখের দিকে যে আমরা সতর্কতাটা পাচ্ছি তাতে কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। এবং 29 তারিখ কিন্তু শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর ও মালদার উপর থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপর এবং উড়িষ্যার উপকূলের কাছে রয়েছে একটি নিম্নচাপ এবং তার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর দুপুরবেলার দিকে ভারী পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং বিকেলবেলার দিকেও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ দুপুর 12টা থেকে রাত্রির 12টার মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু জায়গায় থাকছে, কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বিশেষ করে এপাশে বেলদার দিকে থাকতে পারে এবং তার সাথে কিন্তু খড়গপুর, বালিচকের দিকে থাকতে পারে। এবং এপাশে কিন্তু কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রতিটা জেলার উপরেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি আজ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে সিলেটের সাইডে এবং এপাশে কিন্তু রংপুরের দিকে ভারী বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের ওপর কুচবিহার, আলিপুরদুয়ারের ওপর ভারী বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু জলপাইগুড়ির ওপরও কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আগামীকাল পঞ্চমীর দিন আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের ওপর আলিপুরদুয়ার, শিলিগুড়ির ওপর হালকা বৃষ্টি, সরি আলিপুরদুয়ার ও কুচবিহারের ওপর কিন্তু হালকা বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। নকশালবাড়ি ও তার আশেপাশে কিষানগঞ্জের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের সিলেটের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল 27 তারিখ। এবং এপাশে কিন্তু আসামের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল পঞ্চমীর দিন। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর উপকূলের দিকে কিন্তু একটু ভারী বৃষ্টি রয়েছে গঙ্গাসাগর এবং হলদিবাড়ির দিকে। এবং এপাশে বাংলাদেশের সুন্দরবনের দিকেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে 27 তারিখের দিকে। এবং এপাশে লালমোহন এবং এপাশে কিন্তু মতিরহাটের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। এবং এপাশে কিন্তু কলকাতা ও তার আশেপাশে কিন্তু দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং এপাশে কিন্তু হাওড়া, এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে 27 তারিখের দিকে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মেদিনীপুর সাইডে দীঘা কন্টাইয়ের দিকে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু 28 তারিখের দিকে অর্থাৎ ষষ্ঠীর দিন কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর একদমই হালকা বৃষ্টি রয়েছে। তবে এপাশে কিন্তু কলকাতা, হাওড়ার দিকে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। উত্তর 24 পরগনা এবং তার আশেপাশে বিভিন্ন যেসব জেলাগুলি রয়েছে সেসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূমের দিকে তেমন কোনো বৃষ্টি নেই। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে 29 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে ভারী বৃষ্টি রয়েছে ময়মনসিংহ এবং সিলেটের সাইডে, এবং রংপুরের দিকে হালকা বৃষ্টি রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এবং এপাশে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে, মালদার দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু 29 তারিখের দিকে দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে দু এক জায়গায় কিন্তু হালকা ছিটেফোঁটা এক পশলা দু পশলা বৃষ্টি হতে পারে, বিশেষ করে কিন্তু জয়নগর, মাজিলপুরের ওপর, যেটা কিন্তু আজকের আপডেটে পাওয়া যাচ্ছে। এবং আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে। এবং দেখা যাচ্ছে 30 তারিখের দিকে কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা এবং তারই সাথে কিন্তু হুগলি এবং নদিয়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু রয়েছে কিছু জায়গায়। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে একটু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি রয়েছে, বীরভূমের দিকেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে। এবং বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং 1 তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা বাড়ছে বিভিন্ন জায়গাতেই। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 তারিখের দিকে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতেই কিন্তু মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এবং 2 তারিখ থেকে কিন্তু সেই বৃষ্টিটা আরও বাড়বে এবং আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ জুড়ে কিন্তু প্রায় প্রতিটা জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটামুটি কিন্তু 2 তারিখ থেকে পরের 4 দিনে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু প্রায় 50 থেকে 60, কিছু কিছু জায়গায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের দিকে কিন্তু এবার কলাপাড়ার দিকে 100 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু একটু বেড়েছে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর থেকে কমেছে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ খুব একটা কমেনি, 10 থেকে 20 মিলিমিটার কমেছে। এবং তেমন কোনো আর কিন্তু বড় পরিবর্তন নেই। এবং বর্তমানে যেই ঘূর্ণিঝড়টি রয়েছে দক্ষিণ চীন সাগরে সেটি কিন্তু ক্রমশ শক্তি বাড়াবে এবং ক্রমশ কিন্তু প্রায় 200 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এটি গাস্টিং থাকবে, যেটা কিন্তু কিছু জায়গায় থাকবে ভিয়েতনামের। এবং ক্রমশ কিন্তু এরই সাথেই এই ঘূর্ণিঝড়টি চলে যাওয়ার পর কিন্তু আবারও নতুন করে কিন্তু আরেকটি আরেকটি ঘূর্ণাবর্ত ফিলিপিন্স সাগরে তৈরি হবে এবং ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে আবারও দক্ষিণ চীন সাগরে আসবে এবং অতি গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে 28 তারিখের দিকে কিন্তু এই বর্তমানে যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে একদম উপকূলের কাছে থাকবে। বর্তমানে কিন্তু এর গাস্টিং এখনও অবধি আজ কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি ফিলিপিন্সের ওপর রয়েছে এবং দেখা যাচ্ছে মোটামুটি এর গাস্টিং কিন্তু রয়েছে 113 থেকে 14 কিলোমিটার প্রতি ঘন্টা এবং ক্রমশ কিন্তু 28 তারিখের দিকে এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে দেখা যাচ্ছে উপকূলের কাছে গিয়ে কিন্তু মোটামুটি শক্তি বাড়াতে বাড়াতে প্রায় 208 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু কোনো কোনো জায়গায় রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং প্রায় কিছু কিছু জায়গায় 130 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা থাকবে এবং কিছু জায়গায় কিন্তু 120 থেকে 30, কিছু জায়গায় 110 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা, কিছু জায়গায় 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম কিন্তু এর ঝাপটা থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এটি চলে যাওয়ার পরেই কিন্তু আবারও নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, যার জেরে কিন্তু আবারও ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর এই নিম্নচাপ ঘূর্ণাবর্তটি কিন্তু অগ্রসর হবে এবং ক্রমশ কিন্তু চীন সাগরে আসার পর থেকে কিন্তু আবারও শক্তি বাড়াচ্ছে এবং ক্রমশ কিন্তু অতি গভীর নিম্নচাপ অথবা এটিও কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তর হতে পারে। প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু এর বায়ুর গাস্টিং আমরা দেখতে পাচ্ছি এবং ক্রমশ কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে এরই সাথেই কিন্তু আমাদের বঙ্গোপসাগরের উপর কিন্তু আরেকটি নিম্নচাপ রয়েছে, যেটি 2 তারিখের দিকে আমাদের উপকূলের কাছে থাকবে, যার জেরে কিন্তু বায়ুর ঝাপটা 2 তারিখের দিকে কিন্তু আমাদের কলকাতা এবং বাংলাদেশ বিভিন্ন জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে প্রায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু থাকতে পারে, গতিবেগ কিন্তু থাকতে পারে এর। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।